সবাই কেমন আছো? দেখো দুষ্টু সোনা তার বোনের জন্য আমি কতগুলো ফুচকা নিয়েছি। তো এই ফুচকাগুলো এখন ওদেরকে দেবো, কারণ ওদেরকে আমি নিয়ে যাইনি, একটা জায়গায় গিয়েছিলাম, ওদেরকে রেখে গেছিলাম, তাই ওদের রিয়াকশনটা কেমন থাকবে। সোনামাকে নিয়ে যাইনি, ওর মাসি আছে বলো। চলো দেখো দুজন কোথায় আছে দেখো। দুষ্টু সোনা তার বোন কই রে? এই যে দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি, দেখো খুলে দেখো, খুলে দেখো, ওটা খোলো, ওটা খোলো, দেখো খুলে দেখো।
কি মা? ফুচকা।
ফুচকা পছন্দ করো তো?
হ্যাঁ,
তুমি খাবে তো রুমাইয়া? ফুচকা খেতে পছন্দ করো তো? কটা খাবে তুমি? কটা খাবে? কটা খাবে? কত বলো? অত নাই না, বলো কটা খাবে? চারটে খাবে না পাঁচটা খাবে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা খাবো।
পাঁচটা খাবে? চলো চলো তাহলে যাও, বাটি নিয়ে আসো, যাও বাটি নিয়ে আসো, এখানে দেখো বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো, যাও। বন্ধুরা দেখো দুষ্টু সোনা তার বোন ফুচকা খাবে, সেই জন্য ওর মাসি ফুচকা ঢালছে, মানে টকটা ঢেলে দিচ্ছে।
এই বোন সরে যা, সরে যাবি তো।
এই যে দেখো টক, টকলাকে বলেছি একটু বেশি করে টক দিতে, কারণ আর দুজন যেখানে যাবে।
হ্যাঁ আমি লম্বাই। ও মা বোন সরে যা।
সো গাইস দুষ্টু সোনা তার বোন কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে, মাসি ঢালতে না ঢালতে দুজন খাওয়া স্টার্ট করে দিয়েছে বিনা আলুতে। দেখো আজকে দেখবো কে কতগুলো ফুচকা খেতে পারে। রুমাইয়া তাড়াতাড়ি ঝপ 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 ঝপ, কে কতগুলো খেতে পারে, তো যে খেতে পারবে তাকে প্রাইজ দেওয়া হবে। বাপ রে বাপ রে বাপ রে বাপ রে, এ দুশো সোনা আগে হয়ে যাবে রে, এ দুশো সোনা আগে হয়ে যাবে রে। Rumaiya first, Rumaiya first, Rumaiya first. তো গাইস দেখো যে জিতবে তাকে কিন্তু প্রাইজ। রুমাইয়া শুধু কামড়ে কামড়ে খাচ্ছে। মা গো মা, দিদি জিতে গেল, যা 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 রুমাইয়া দিদি জিতে গেল, যা। সে নাহলে উঠে যাবে, আমি এক পিস খাবো, বেশি খাবো না।
কারণ
যা যা রুমাইয়া যা যা।
দাও আমাকে দিয়ে দাও।
হুম, তোমরা কে কে খাবে চলে আসো।